আসসালামু আলাইকুম। আপনি কি পর্তুগালে কাজের অনুমতি নিয়ে চিন্তিত? কিভাবে ওয়ার্ক পারমিট চেক করবেন তা নিয়ে দুশ্চিন্তায় আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য ভাই। আজ আমরা দেখাবো কিভাবে খুব সহজে আপনার ওয়ার্ক পারমিট চেক করবেন। আরও ভিডিও একদম শেষে থাকছে একটি গুরুত্বপূর্ণ বোনাস টিপ যা আপনার জন্য দারুণ কাজে আসবে। তাই পুরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কোনো স্কিপ করবেন না, কোনো টানাটানি করবেন না। পর্তুগালে আপনাদের ওয়ার্ক পারমিট চেক করার জন্য কোনো নির্দিষ্ট কোনো ওয়েবসাইট নাই। অন্য অন্য দেশগুলোর মধ্যে কিন্তু প্রতিটা ওয়েবসাইট থাকে। তো আপনারা তিনটিভাবে আপনাদের ওয়ার্ক পারমিট নর্মালিভাবে চেক করে নিতে পারবেন। তো আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো ভিডিওটি কোনো স্কিপ করবেন না, কোনো টানাটানি করবেন না। তো সর্বপ্রথমে আমি যেটা বলবো, এই দুইটা সাইট মাধ্যমে আপনাদের ওয়ার্ক পারমিটটি চেক করে নিতে পারবেন। তো সর্বপ্রথমে আমি আপনাদের দেখাবো প্রথম ওয়েবসাইটটি দিয়ে। ওয়েবসাইটের লিঙ্কগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দিব। তো যে আপনারা নেটে চার্জ দিবেন, কোম্পানি ওয়ালস লিখলে চলে আসবে, কোম্পানি www.companywalls.rs লিখলে সার্চ দিবেন। তারপরে আপনাদের কাঙ্ক্ষিত যে ওয়ার্ক পারমিট পেপারটা থাকবে, এই ধরনের একটা ওয়ার্ক পারমিট পেপার থাকবে। তো আপনাদের দেখবেন আপনাদের নাম, পাসপোর্ট নাম্বার সব ঠিক আছে কিনা। যদি পাসপোর্ট নাম্বার, নাম সব ঠিক থাকে তাহলে আপনারা দেখতে পারবেন এই যে জায়গা আপনাদের একটা আইডেন্টিফিকেশন নাম্বার, এই নাম্বারটি কপি করে 9 ডিজিটের নাম্বারটি কপি করে আপনারা জাস্ট চার্জ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গা চার্জ করলে পারবেন, এই জায়গা করলে পারবেন, দুই জায়গায় করতে পারবেন। তো আমি প্রথম জায়গাতে চার্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো যদি আপনাদের কোম্পানি রিগেলি থেকে থাকে তাহলে তারা এই জায়গা আপনাদেরকে দেখাবে। তো এখন বলছে নো রেজাল্ট। তো try to the find company deleted companies. So তারা এই জায়গা খুঁজে তারা কোনো কোম্পানি পায় নাই। আর যদি আপনার কোম্পানিটা জেনুইন থাকে তাহলে আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা চেক করতে পারেন। দ্বিতীয়ত আপনারা চেক করতে পারেন এই কোম্পানিটি দিয়ে। তো এক্সাম্পল কোম্পানি ওয়েবসাইটটি কপি করে নিয়ে জাস্ট আপনারা গুগলে সার্চ করবেন তো এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এটা ইংলিশে করে নেবেন, যেহেতু এটা পর্তুগালের ভাষা। তো এখানে আপনাদের দরকার পড়বে company website. So company website, আমি একটা কোম্পানি অলরেডি আমার স্ক্রিনে লিখে রাখছি। তো এটা দিয়ে আমি গুগলে সার্চ দেব। তো এই ধরনের দেন কোম্পানির ওয়েবসাইটে কিন্তু চলে আসছে। তো চলে আসছে, আসার পরে এই যে কোম্পানির যে ওয়েবসাইটের যে লিঙ্কটা তাদের তো থাকবে, আপনার ওয়ার্ক পারমিট পেপারে আপনার কোম্পানির নাম থাকবে, ওই কোম্পানির নামটা লিখে সার্চ দিলে কোম্পানির ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো আসার পর আপনার কিন্তু ওই যে কোম্পানির ওয়েবসাইটটা এন লেখে সার্চ দিলে দেন অলরেডি কোম্পানিটা কিন্তু চলে আসছে। এটা একটা computer company, computer product company, দেখতে পাচ্ছেন, কিন্তু এটা অলরেডি আছে। এই জায়গাতে ক্লিক করে আপনি সব ডিটেলস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন কোম্পানি অ্যাড্রেস যাবতীয় অল ইনফরমেশন চলে আসছে কিন্তু। তো এইভাবে চেক করতে পারেন। আরেকটা হচ্ছে আপনাদের কোম্পানির যে আমি আমার ওয়েবসাইটটা দিছি, আপনাদের এই যে ওয়েবসাইটে নামটা লিখে এই ধরনের একটা ওয়েবসাইট চলে আসবে। তো আসার পরে কিন্তু আপনারা কন্টাক্ট আছে গেলে কন্টাক্ট আছে যাবেন, যাওয়ার পর তাদের সাথে আপনি আপনার নাম লিখে ইমেল অ্যাড্রেস, সাবজেক্ট কি, কি কি সমস্যা লিখে পাঠাইতে পারেন। যদি আপনার তাদের ইমেল অ্যাড্রেস আছে, ইমেল অ্যাড্রেসে আপনারা তাদেরকে ইমেল করে আপনাদের যে ওয়ার্ক পারমিট যে পেপারটা আছে পেপারটা পাঠিয়ে বলতে পারেন যে দেখেন স্যার যে আমার আইপিটা সঠিক আছে কিনা। যদি কোম্পানি থেকে আপনাকে নিয়ে থাকে তারা বলবে যে হ্যাঁ রাইট ওয়ে, বা আপনারটা ঠিক আছে, আপনি আসতে পারেন। তো তাদের কন্ট্যাক্ট নাম্বারও আছে এই জায়গা দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল অ্যাড্রেস, যাবতীয় অ্যাড্রেস সবই পাইবেন। এইভাবে কিন্তু আপনার ওয়ার্ক পারমিট পেপারটি জাস্টিফাই করতে পারেন। আর অন্য অন্য ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সরাসরি দেখতে পারবেন, কিন্তু পর্তুগালের ক্ষেত্রে আপনারা সরাসরি কোনো ওয়েবসাইট নাই যে আপনারা আপনাদের ওয়ার্ক পারমিটটি সঠিক কিনা আনসঠিক জানতে পারবেন। তো এখন রয়েছে আপনাদের বোনাস টিপস, যেটা যারা অন্য অন্য দেশের ক্ষেত্রে ভিসা চেক করতে চান তাদের জন্য আমি সব দেশেরই ওয়েবসাইটের লিঙ্কগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে নিচে দিয়ে দিব। আমার পার্সোনাল যে ওয়েবসাইট আছে Helal Lifestyle.com, ওই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং যদি আপনাদের মনে হয় যে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে লিঙ্কগুলো নেবেন, তাও নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন এখানে সব দেশের ওয়েবসাইটের লিঙ্ক আছে। এই লিঙ্কে যেয়ে কিন্তু আপনাদের সব দেশের ভিসা আপনাদের ওয়ার্ক পারমিট চেক করে নিতে পারবেন। তো এগুলো আমি আমার পার্সোনাল যে Helal Lifestyle.com ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের বোনাস টিপস। তো আপনারা যাদের লাগবে তারা আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আর যদি আপনারা আমার ওয়েবসাইটে নিতে পারেন আর ভালো কথা, আমার ওয়েবসাইট থেকে ভিজিট করে আপনারা নিয়ে নিতে পারেন। তো এ ছিল আজকের ভিডিওটি। এ ছিল পর্তুগালি ওয়ার্ক পারমিট চেক করার সহজ উপায়। যদি ভিডিওটি আপনাদের কাজে আসে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা পরবর্তীতে ভিডিওতে আবারও দেখা করব নতুন তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।